নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
Ram Ram sir, Ram Ram madam ji, Ram Ram.
Ram Ram.
Ram Ram Ram.
क्या नाम है आपका?
আমার নাম স্যার এক অন্ধ ভিখারি।
कहाँ से आप?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। আমার আসতে এখানে অনেকটা দিন লেগে গেছে।
अच्छा।
আমাদের সেই কলকাতা থেকে এই মুম্বাই অনেকটা দূর। আমি ঠিকঠাক চোখে দেখতে পারি না, আমি একটা অন্ধ। আমি আজকে এই মঞ্চেও কিভাবে আসতে হয়েছে আমার, আপনারা তো দেখেছেন।
ओ वाह।
अरे
আমার চোখটা ভালো ছিল, কিন্তু আমার এই চোখটা আমি নিজে ইচ্ছা করে আমি অন্ধ করে দিয়েছি।
क्या?
अरे अरे बाप रे।
ओ गॉड।
कैसे हुआ ये?
তার কারণটা স্যার আমি বলছি, কিসের জন্য আমার এই চোখটা আমি নিজে ইচ্ছা করে আমি অন্ধ করে দিয়েছি। আজকে এই পৃথিবীর আলোটা আমার কাছে পুরো উজ্জ্বল ছিল, কিন্তু আজকে আমার এই চোখ চলে যাওয়ার পরে এই পৃথিবীটা হয়ে গেছে পুরো অন্ধকার।
सही बात है।
এই অন্ধকার জীবনে আমি জীবন কাটাচ্ছি। আমি দেখতে পাচ্ছি না এই সমাজের লোক, দেখতে পাচ্ছি না এই সমাজ। আজকে শুনেছি যে ইন্ডিয়ান মঞ্চ খুবই বড় একটি মঞ্চ, এইখানে অনেক নামি দামি জাজেসরা এইখানে বসে থাকে, কিন্তু আমার কপালটা এতই খারাপ, কিন্তু আমি তাদের কাউকে দেখতে পাচ্ছি না আজকে এই মঞ্চে। কে কোথায় আছে, কে কোন দিক থেকে দেখছে আমাকে। আমি আসলে কি ইন্ডিয়ান মঞ্চে আছি নাকি আমি সেটা আমি নিজেও কল্পনা করতে পারছি না।
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আসতে পেরে খুবই ভালো লাগছে, আর আর আমার আশাটাও সার্থক হয়েছে।
अच्छा, आ, आप यहाँ क्यों आए?
আমি বলছি স্যার, আমি কেন এখানে এসেছি। আমার বয়সটা যেই সময় তেরো বছর ছিল, সেই তেরো বছর বয়স থেকে একটি দশ বছরের একটি মেয়েকে আমার খুব ভালো লাগতো, কিন্তু সেই ভালোটা ভালো লাগাটা ভালোই লাগতো, কিন্তু সেই বয়সটা যে ভালোবাসার বয়স না, সেটা সবাই জানে। সেই ভালো লাগা থেকেই আস্তে আস্তে হয়ে গেল আমার সতেরো আঠেরো বছর, আর সেই মেয়েটাও স্যার আস্তে আস্তে বড় হয়ে গেল।
সেই ভালো লাগাটা আস্তে আস্তে ভালোবাসায় পরিণত হলো। আমরা একে অপরকে খুবই ভালোবাসতাম, একসঙ্গে স্কুলে যেতাম, একসঙ্গে প্রাইভেটে যেতাম, একসঙ্গে মেলায় ঘুরতে যেতাম, একসঙ্গে আমরা যেইখানে গিয়েছি একসঙ্গে গিয়েছি। কিন্তু সেই ভালোবাসা আমার সব থেকে আপন মানুষ ছিল।
Oh God.
अरे बाप रे,
সেই ভালোবাসা আমার খুবই কাছের মানুষ ছিল। আমরা একে অপরকে না দেখে থাকতেই পারতাম না। আমরা খুবই ভালোবাসতাম একে অপরকে। আমরা এরকমভাবে লুকিয়ে চুরিয়ে দশ বছর আমরা ভালোবাসা চালিয়ে যাই। কিন্তু বিয়ে তো একদিন সবার করতে হবে। আমার সেই মনের মানুষ, যাকে আমি ছোটোবেলার থেকে এত ভালোবেসেছি, সে আমাকে ভালোবেসেছে, তাকে পাওয়ার যে কত একটি আশা, কত যে একটি আনন্দ, সেটা যে এই আমার মতো হয়েছে সেই জানে সেই ভালোবাসা পাওয়াটা কত ভাগ্যের একটি ব্যাপার।
इससे घिनौना काम कोई कर ही नहीं सकता।
Oh, seriously?
या आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता।
আমার বাড়ি থেকে আমার বাবা মা, মেয়ের বাড়ি থেকে আমার ভালোবাসার মা বাবা, দুই ফ্যামিলি থেকেই রাজি ছিল। রাজি থাকাতে আমাদের হঠাৎ করে ধুমধাম করে বিয়ে হয়। বিয়েতে আমরা খুবই আনন্দ করেছি, কারণ আমার জীবনের লাইফ পার্টনার আমি পেয়েছি, তাতে আমি খুশি হব না? অবশ্যই খুশি হব। সেই ভালোবাসাকে আমি কাছে পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছিল। কিন্তু স্যার, নেমে আসে এক কালবৈশাখী ঝড়ের মতো একটি জীবনে একটি বিপদ,
अरे।
যেই বিপদে আমার সংসার ভেঙে তছনছ হয়ে যায়। সেই কথা আমার বলতেও কষ্ট হচ্ছে স্যার। আজকে চোখে কিছু দেখি না, না জানি আমার চোখ দিয়ে জল বেরোবে কিনা।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
এত কষ্ট দুঃখ, আমার সেই ভালোবাসার মানুষকে নিয়ে আমি বেশি দিন সংসার করতে পারিনি স্যার।
বিয়ের পরে স্যার তিন দিনের দিন পাঠিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে আমার ভালোবাসার মানুষকে। আমি তাকে বারবার করে বলেছিলাম তোমার সঙ্গে আমি যাই। সে বলেছিল না, বেশি দূর তো না, আমি একাই যেতে পারবো। সে আমার কোনো কথা না শুনে সে তার বাড়িতে যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্টে তার জীবন চলে যায় স্যার।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल टूट जाता।
এত কষ্ট দুঃখের কথা আমি এই ইন্ডিয়ান মঞ্চে কিভাবে বলবো? আমি তো কান্না করতে পারছি না, আমি চোখেও কিছু দেখতে পারছি না। আমার সেই ভালোবাসার মানুষ চলে যাওয়ার পরে আমি আর এই পৃথিবী থেকে আমিও চলে যাওয়ার অনেক পরিকল্পনা নিয়েছিলাম, কিন্তু আমার বাবা মার চোখের দিকে মুখের দিকে তাকিয়ে আমি আমি এই পৃথিবী থেকে যেতে পারিনি। কারণ আমি ছাড়া আমার বাবা মার আর যে কেউ নেই, তার জন্য আমি এই পৃথিবীতে জানি আর কোনো মেয়েদের আমি না দেখতে পারি, আর আমার মনে জানি কোনো ভালোবাসা না জাগে, তার জন্য আমার নিজের চোখ আমি নিজেই বিসর্জন দিয়ে দিয়েছি। আমি নিজের নিজের চোখই আমি অন্ধ করে দিয়েছি।
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
এত কষ্ট আমার বুকে স্যার।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है, क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is yours.
আজকে কেউ হয়তো এরকম ভালোবাসা আজকাল নেই। ভালোবাসার জীবন চলে যাওয়াতে নিজের চোখ দুটো এরকম ভাবে বিসর্জন দিয়ে দেবে। আমি দিয়েছি, আমি স্যার, আমি দিয়েছি, আমি স্যার এরকম ভালোবাসা আমি করেছি, যার জন্য আমি আজকে পৃথিবীর পুরো অন্ধকার দেখছি। যেই পৃথিবীতে সব কিছু আমার পুরো উজ্জ্বল লাগছিল, কিন্তু সেই পৃথিবী এখন আমি পুরো অন্ধকার দেখছি। আমার সেই ভালোবাসার মানুষ আজকে আমাকে ছেড়ে চিরবিদায় নিয়েছে, ভালোবাসার মানুষ চলে গেছে, আর আমি পৃথিবীতে আমি কাকে দেখবো স্যার? যে দেখার জন্য যে ছিল সেই তো নেই আমার কাছে। আমি কাকে দেখবো, কাকে নিয়ে থাকবো? তাই আমি পৃথিবীতে আর থাকতে চাই না। আমি পৃথিবীটা যেরকম অন্ধকার দেখছি, আমি খুব ভালো আছি।
Oh God.
अरे बाप।
আমি দরকার নেই আমার পৃথিবীর আলো। আমার ভালোবাসায় যখন আমি পেলাম না, ভালোবাসায় যখন চলে গেল, আমার এই পৃথিবীর আলো দেখে আমার কোনো লাভ নেই। তাই স্যার আমার এই ভালোবাসার তো চলে গেল, আমি এইভাবেই জীবন কাটাবো। আমি আর কাউকে ভালোবাসতে চাই না। আমি সারা জীবন যতদিন থাকবো এইভাবে একে একাই আমি থেকে যাব। আর আমি কোনোদিনও কাউকে ভালোবাসবো না। আমি আর কোনোদিন বিয়ে শাদিও কোনোদিনও করবো না।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
এখন সমাজে দেখা যাচ্ছে একটি মেয়ে হয়তো কোনো কারণে বিয়ের পরে চলে গেলে আরেকটা বিয়ে করে নিয়ে আসে, কিন্তু আমি সেইটাও করব না। আমার তার জন্য আমার নিজের চোখটা আমি বিসর্জন দিয়ে দিয়েছি।
अरे बाप रे।
স্যার ম্যাডামজি, আমার জীবনের কষ্ট দুঃখ আমি এই মঞ্চে আজকে সবই বলে গেলাম। এরপরে আমি একটি গান গেয়ে শোনাবো আপনাদের। গানটি গানটিও আপনাদের ভালো লাগবে। আমার গান আমি শুরু করছি স্যার ম্যাডাম।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
সে কি তা জানে? জানলে ব্যথা এমন করে দিত না পরাণে বন্ধুরে, দিত না পরাণে। আমি যার লাগিয়া সদা কাঁদি, আমার কান্না পৌঁছায় না তার কানে। জানলে ব্যথা এমন করে দিত না পরাণে বন্ধুরে, দিত না পরাণে। এ জীবনে ভালোবাসা সুখের লাগি না, ভালোবাসা প্রতিদানে শুধু ব্যথা পেতে হয়।
এই জীবনে ভালোবাসা সুখের লাগি নয়, ভালোবাসার প্রতিদানে ব্যথা পেতে হয়। আমি পরকে দিয়ে পোড়া হৃদয় ভুল করেছি জীবনে, আমি পরকে দিয়ে পোড়া হৃদয় ভুল করেছি জীবনে, জানলে ব্যথা এমন করে দিত না পরাণে বন্ধুরে, দিত না পরাণে। এটা শুধু বিজয় বাবুর কথা না গো, ধনী গরিব ছোট বড় সবাই ভালোবেসেছে। ভালোবাসার এক নাম যন্ত্রণা, ভালোবাসার এক নাম যন্ত্রণা। যারা যারা ভালোবেসেছে তারা প্রত্যেকেই যন্ত্রণার সাগরে ডুবে আছে। তাই এ জীবনে ভালোবাসা কান্না হলো আমার চোখে জল দেখে বন্ধুর বেদনা নাই তা।
এ জীবনে ভালোবাসা কান্না হলো সার, আমার চোখে জল দেখে বেদনা নাই তার। ভবে তারে দেখা এতই কঠিন, তুলনা নাই পাষাণে। যদি কেউ ভালোবেসে বন্ধুর বিরহে পাষাণে মাথা ঠোকে বন্ধুর দেখা করার জন্য, পাষাণ কিন্তু বিগলিত হবে না, নিজের কপালটাই ফেটে যাবে। ভালোবাসা এমনই একটা জিনিস। ভবে আমার চোখে তারে দেখা তুলনা নাই পাষাণে, জানলে ব্যথা এমন করে দিত না পরাণে বন্ধুরে, দিত না পরাণে। পরাণ বন্ধুরে। এই যে আজকের অনুষ্ঠান আমাদের সুভাষবাবুর বাড়িতে, খুব ভালোবাসার মানুষ, মনের মানুষ, ওনার বাড়িতেই অনুষ্ঠান হচ্ছে, আপনারা সেবা নিচ্ছেন, আমরা গান করছি। পরাণ বন্ধুরে, পরাণ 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 বন্ধুরে, এই পাগল বিজয় বলে ভালোবাসা আমার হলো না, সারা জীবন খুঁজলাম মনের একটা মানুষ পেলাম না। এখানে প্রশ্ন থাকতে পারে, সারা জীবন সংসার করেও মনের মানুষ পাওয়া গেল না? আমরা তো সবাই সংসার করেছি, তাই না? হ্যাঁ গো, আমরা সংসার করি, কেউ দায় থেকে, কেউ ঠেলায় পড়ে, কেউ বিপদে পড়ে, কেউ নিরুপায় হয়ে। কিন্তু মনের মানুষ যদি কেউ পায়, সেই সংসারটা বৃন্দাবনে পরিণত হয়। আর নইলে ওই ঠেলে গুতে কোন রকম ভাবে সংসার চলে। আ পাগল বিজয় বলে ভালোবাসা আমার হলো না, সারা জীবন খুঁজলাম মনের একটা মানুষ পেলাম না। আমি যার কাছে যাই সে দেয় ব্যথা, আমার আশা ভরা জীবনে। আমি যার কাছে যাই প্রাণবন্ধুরে, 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 আমি যার কাছে যাই সে দেয় ব্যথা আমার এই আশা ভরা জীবনে, জানলে ব্যথা এমন করে দিত না পরাণে বন্ধুরে, দিত না পরাণে। আমি যারে ভালোবাসি সে কি তা জানে? জানলে ব্যথা এমন করে দিত না পরাণে। আমি যার লাগিয়া সদাই কাঁদি, কান্না পৌঁছায় না তার কানে। জানলে ব্যথা এমন করে দিত না পরাণে বন্ধুরে, দিত না পরাণে বন্ধুরে, দিত না পরাণে বন্ধুরে, দিত না দিত না পরাণে।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।